জীবনের প্রথমবারের মতো বাটিক করতে গিয়ে জীবনে কীরকম এক্সপেরিয়েন্স হলো আমার সেটাই শেয়ার করব আপনাদের সাথে। হ্যালো everyone, আসসালামু আলাইকুম। This is me Akhi from my channel. সবাই কেমন আছেন? আশা করি ভালো। আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। তার আগেই বলে নিই, আমার ভিডিওগুলো যদি ভালো লাগে তাহলে অবশ্যই একটা লাইক দিয়ে দিবেন এবং অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশেই থাকবেন। তো চলুন মূল ভিডিওটি শুরু করা যাক। ফার্স্টেই আমি কাপড়টা দেখিয়ে দিচ্ছি, দেখতে পাচ্ছেন এখানে অ্যাশ কালার, যদিও আমি চেয়েছিলাম নেভি ব্লু কালার। তো কীভাবে নেভি ব্লু কালার চাইলাম এবং অ্যাশ কালার আসলো সেটাই শেয়ার করব আপনাদের সাথে। তো এখানে আমি সাদা কালার একটা কাপড় বিছিয়ে নিয়েছি, এখানে দুই পাট কাপড় রয়েছে। আমি কাপড় নিয়েছি এখানে তিন গজ, আমার জামার পরিমাণে আমি কাপড় নিয়েছি। এটা ভয়েল কাপড়, যে কাপড়গুলো দিয়ে সাধারণত জামা মেক করা হয়। তো আমি এখানে আমার জামার মাপ অনুযায়ী তিন গজ কাপড় নিয়েছি, সত্তর টাকা গজ পড়েছে আমার। তো এখানে ভিডিও করার সময় কাপড়টা বিছানোর পর বারবার মাছি এসে পড়ছিল, তো সেটাও ভিডিওতে এসেছে। তো don't mind, কেউ কোনো কিছু মনে করবেন না। আমি এখানে ফার্স্টে প্রুশিয়ান কালার করব, যার কারণে এখানে র্যান্ডমলি কিছু সাদা চক দিয়ে কিছু চিহ্ন করে নিয়েছি চুনরি বাঁধার জন্য। সাদা চক দিয়ে মার্ক করার জন্য বোঝা যাচ্ছে না। তো চলুন রং প্রসেসিংয়ে চলে যাই। ফার্স্টে আমি এখানে নিয়েছি সোডা অ্যাশ। আমি এখানে যেহেতু প্রুশিয়ান কালার করব, তো প্রুশিয়ান কালারের মেইন একটা উপাদান হলো সোডা অ্যাশ। তো আমি এখানে সোডা অ্যাশ নিয়েছি এবং তিনটা প্রুশিয়ান কালার নিয়েছি, লাল, হলুদ এবং সবুজ। আর এরকম একটা বাটি নিয়েছি, নিয়েছি একটা চামচ এবং কাপড়ের রং দেওয়ার জন্য এখানে একটা তুলিও আমি নিয়েছি। এটা হ্যান্ড পেইন্টের একটা তুলি, আপনারা যে কোনো তুলি এখানে ব্যবহার করতে পারেন, অথবা চামচ দিয়েও আপনারা রংটাকে ছড়িয়ে দিতে পারেন আপনাদের সুবিধা মতো। এবং কুসুম গরম পানি নিয়েছি এখানে, তো পরিমাণ মতো পানি নেবেন যতটুকু পানি লাগবে, যদিও আমার ভিডিও দেখলে বুঝতেই পারবেন। তো ফার্স্টে আমি প্রুশিয়ান কালার তৈরিতে যে ভুলটা করেছি সেটা হলো আমি শুধু সোডা অ্যাশ এবং প্রুশিয়ান কালার দিয়েই আমি রংটাকে তৈরি করে নিয়েছি। বাট প্রুশিয়ান কালার তৈরিতে এখানে অবশ্যই সোডা অ্যাশ, প্রুশিয়ান কালার এবং অবশ্যই লবণ ব্যবহার করতে হবে। যদিও আমি সোডা অ্যাশ এবং কালারের পরিমাণটা একই রেখেছিলাম, এখানে আপনারা সোডা অ্যাশ, রং এবং লবণ সম পরিমাণে দিবেন, যতটুকুই দেন না কেন তিনটাই সম পরিমাণে দিবেন। তো আমি ইউটিউবে যে ভিডিওটা দেখে এটা বানিয়েছিলাম এই ড্রেসটা, সেই ভিডিওতে আমি দেখেছিলাম ওখানে লবণ দেয়নি, শুধু সোডা অ্যাশ এবং প্রুশিয়ান কালারটা দিয়েছে। তো আমি আপনাদেরকে বলবো, ইউটিউব দেখে কোনো কাজ করার আগে অবশ্যই সেটার ডিটেইলস আরও দুই তিনটা রিলেটেড আরও দুই তিনটা ভিডিও আপনারা দেখবেন, ওটার ডিটেইলস জানার চেষ্টা করবেন, তারপর আপনারা কোনো কাজ করতে যাবেন। আমার মতো ভুল অবশ্যই আপনারা করবেন না। তো যেটা বললাম, এখানে অবশ্যই আপনারা লবণ ব্যবহার করবেন। আর কোনো কাজ করার আগে যেটাই করেন না কেন দুই তিনটা ভিডিও দেখবেন, কারণ একজন ভুল করলে বাকি দুইজন কিন্তু ভুল করবে না, তারা অবশ্যই ঠিকটাই করবে। তো অবশ্যই ভালোভাবে ঘাটাঘাটি করে তারপর কাজটা শিখতে যাবেন। তো আমি এখানে ফার্স্টেই খয়েরি কালার দিয়ে নিচ্ছি, যদিও আমি দোকানদারকে লাল কালারটা দিতে বলেছিলাম, সে দিয়েছে আমাকে খয়েরি কালার। বুঝতেই পারছেন জীবনে প্রথম আমি বাটিক করতে যাচ্ছি এবং বাটিকের কালার কেনার সময়ও আমি ভালোভাবে কোনো কিছু বুঝিনি, দোকানদার যা দিয়েছে আমি তাই কিনে নিয়ে এসেছি। তো অবশ্যই আপনারা ভালো কোনো দোকান থেকে রঙগুলো সাবধানতার সাথে কিনবেন এবং যেই কালারটা চান সেটা ভালোভাবে বলে অবশ্যই নেবেন। তো ফার্স্টে আমি তুলি দিয়ে এভাবে বৃত্তাকারে আমি এখানে দিচ্ছি, যেহেতু আমি চুনরি বাঁধবো। আশা করি আমার ভিডিও যারা দেখছেন যারা তারা চুনরি বাঁধার নিয়মটা জানেন, যদি না জানেন অবশ্যই আমাকে কমেন্ট করতে পারেন। তো আমি এখানে সবগুলো কালারই সেমভাবে দিয়ে নিব। দেন সেম প্রসেসে সবগুলো কালার দিয়ে নেওয়ার পর আমি এটাকে রোদে শুকিয়ে নিব। এরপর আমি চুনরি বাঁধবো। তো আমি জাস্ট ভিডিওতে আমি সবটা ধারণ করতে পারিনি, যেহেতু অফ ক্যামেরায় আমি সবগুলো চুনরি বেঁধে নিয়েছি। চুনরি বাঁধা একটু ঝামেলা, তো একটু দেখুন আমি এইভাবে পুরোটা পেঁচিয়ে নিয়েছি, ধরে পুরোটাই পেঁচিয়ে আমি কেটে নিয়েছি। তো আপনারা চাইলে আমাকে কমেন্ট করতে পারেন, ইনশাআল্লাহ আমি চুনরি বাঁধার নিয়মটাও আপনাদেরকে দেখিয়ে দিব। দেন এরপর একটা এরকম একটা বালতি অথবা যে কোনো আপনারা পাত্র নিতে পারেন যেটাতে কাপড় ভালোভাবে চুবিয়ে রাখা যাবে। তো এরকম আমি একটা বালতি নিয়েছি প্লাস্টিকের এবং ফুটন্ত গরম পানি নিয়েছি। অবশ্যই আপনারা ফুটন্ত গরম পানি নেবেন। গরম পানি নিলে রঙটা ভালোভাবে কাপড়ে বসে এবং রঙটা টেকসই হয়। আর ভ্যাট কালার করার জন্য তো অবশ্যই গরম পানি ব্যবহার করতে হবে। আর আমি ফার্স্টে যে প্রুশিয়ান কালারটা করা দেখিয়েছি, আমি কিন্তু ওখানেও গরম পানি ব্যবহার করেছি। তো যাই হোক, গরম পানির ভিতরে আমি এখন ভ্যাট কালারের যেই উপাদানগুলো বা যেই মেডিসিনগুলো, কস্টিক এবং হাইড্রোস, আমি এই দুইটা পানির ভিতরে দিয়ে দিচ্ছি। আমি এখানে ভ্যাট কালার নিয়েছি একতলা, যেহেতু প্রতি তিন গজ কাপড়ের জন্য একতলা ভ্যাট রং লাগে, এর কারণে আমি এখানে তিন এক তিন গজের জন্য একতলা ভ্যাট কালার নিয়েছি। আমার থেকে নিয়েছে চল্লিশ টাকা মেডিসিন সহ। তো আমি এখানে দোকানদারকে বলেছিলাম আমাকে নেভি ব্লু কালার ভ্যাট কাল ভ্যাট রংটা দিতে। তো দোকানদার আমাকে নেভি ব্লুটাই দিয়েছে আমার বিশ্বাস, বাট রংটা নষ্ট হওয়ার কারণে আমার কাপড়টা এসেছে অ্যাশ কালার, যেটা আপনারা ভিডিওর ফার্স্টেই দেখতে পেরেছেন। তো কেন এমনটা হলো সেটাই এখন শেয়ার করছি। এই যে দেখুন, আমি রংটা মিক্স করছি, আমার রঙের উপরে কিন্তু কোনো প্রলেপ পড়েনি, কারণ আমার এই কালারটা নষ্ট। এটা আমি জানতে পেরেছি পরে। বলে না, মানুষ ভুল থেকে ভুল হলে তারপর শিক্ষা নেয় বা ভুল হলে সমাধান হয়, তো আমারও হয়েছে সেটা। আমি ভুল করার পরে এটা সমাধান খুঁজে পেয়েছি। আমি ইউটিউবে অনেক ঘাটাঘাটি করার পর বুঝতে পারলাম যে আমার রঙটাই নষ্ট ছিল, যার কারণে আমি কাপড়ে মূল কালারটা আনতে পারিনি। তো কিভাবে বুঝবেন যে কালারটা ভালো নাকি নষ্ট? যখন আপনারা কালারটা এভাবে মিক্স করবেন তখন দেখবেন রঙের উপরে বা পানির উপরে যদি গোল্ডেন কালার একটা প্রলেপ তৈরি হয় তাহলে বুঝবেন রঙটা ভালো, আর যদি গোল্ডেন প্রলেপ তৈরি না হয় তাহলে বুঝবেন রঙটা আপনার নষ্ট। তো ইনশাআল্লাহ আমি ভালো রং দিয়েও আপনাদের সাথে পরবর্তীতে কোনো কাপড়ে বাটিক করে শেয়ার করব। অবশ্যই আমার জন্য দোয়া করবেন এবং আমি কি কীরকম ভিডিও আপনারা দেখতে চান তা অবশ্যই কমেন্টে জানাতে ভুলবেন না। তো আজকে আমার ভিডিও, এই ভিডিওটা দেওয়ার মূল উদ্দেশ্য হলো আমি যেই ভুলটা করেছি আপনারা যেন সেই ভুলটা না করেন। কারণ যখন আমরা কোনো কাজ করতে যাই বা শিখতে যাই তখন আমাদের ভিতরে একটা অনেক একটা আগ্রহ থাকে যে কাপড়টা আমার কেমন হবে বা কাজটা আমার কেমন হবে, একটা ভালো লাগা কাজ করে। তো যখন আমরা সেই আসল ফলাফলটা পাই না তখন কিন্তু ওই যতটা ভালো লাগা যতটা ভালো লাগা ছিল তার চেয়েও বেশি খারাপ লাগে, আমরা অনেক কষ্ট পাই। তো এর কারণেই এই ভিডিওটা দেওয়া যে আমি যেই ভুলটা করেছি সেটা যেন আপনারা না করেন। আর ইউটিউব দেখে কোনো কিছু কোনো কাজ শেখার আগে অবশ্যই সেই রিলেটেড দুই তিনটা ভিডিও আগে দেখবেন, কাজটাকে ভালোভাবে মনোযোগ সহকারে আয়ত্তে আনবেন, তারপর আপনারা সেই কাজটা করতে যাবেন। নইলে কিন্তু আপনার সময়ও নষ্ট হবে, টাকাও নষ্ট হবে এবং আপনার মাঝে অনেক খারাপ লাগা কাজ করবে এবং পরবর্তীতে কোনো কাজ করার আগ্রহ আপনি হারিয়ে ফেলবেন। তো সবাই আমার জন্য দোয়া করবেন এবং ভালো থাকবেন সবাই। আজকের মতো এই পর্যন্তই, এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ অ্যান্ড আসসালামু আলাইকুম।